সনে ক্রয় করে 2708 দাগ 2706 দাগে আমাকে বুঝাইতেছে 7.5 কাঠা, অথচ আপন চাচা চাচাতো ভাইগো জমি জোরপূর্বক আমাকে স্মৃতি জরিপ রেকর্ড করাইতেছে। এখন 2706-তে আছে এইটা, আর এইটা আছে সেলুন। 2706 আর 8-এ 5 কাঠা এখনো আছে, 7.5 কাঠা আমি বুঝতে পাইছি। এই আওয়ামী লীগের ফ্যাসিস্টরা এতদিন ভোগ করছে, এখন আপনাদের কাছে আমি বিচার চাই।
না, আপনি যে জায়গা দাবি করছেন, মানে আপনি কিভাবে দাবি করছেন এই জায়গা?
আমি পৈতৃক সূত্রে মালিক, আমার পিতা কিনছে।
আপনার বাবা কিনেছে?
হ্যাঁ।
আপনার বাবা যে কিনেছেন, সেই দলিল কি আপনার কাছে আছে?
হ্যাঁ। হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানবো, আমরা শুনেছি, আমরা আপনার যে যার কাছ থেকে জায়গাটা দাবি করছেন তিনি কিন্তু অভিযোগ করেছেন।
এটা একদম মিথ্যে কথা।
আচ্ছা, এই যে
জায়গার কাগজ আছে কিনা?
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা সিটি জরিপ, এই যে হ্যাঁ, এই সিটি জরিপ কাদের নাম আসছে?
আমার 2706, হ্যাঁ। লাস্ট সিটি জরিপ। আমার নাম।
আপনাদের নাম আছে। আপনারা এ বিষয়ে কোনো মামলা করেছেন?
না, আমরা এখনো মামলায় যাইনি, মামলা করব।
মামলা করবেন আর কি।
আচ্ছা, আমরা যে থানার একটা কপি পেয়েছি, এটা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, অভিযোগ করেছি থানায়। এই যে এগেনস্টে মামলা হবে।
তার মানে এই জায়গা আপনি দাবি করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম ভাই?
সাইফুল ইসলাম টিপু।
ভাইয়ের পুরো নামটা কি?
সাইফুল ইসলাম টিপু।
সাইফুল ইসলাম টিপু।
হ্যাঁ।
আমাদের ওই টিপু ভাইয়ের বাবার সম্পত্তি 12.5 কাঠা জমি, দুইটা দাগে, একটা 2708, একটা 2706, দুইটা দাগে কাগজপাতি, দলিল, সিটি জরিপ সব পূর্ণ হতো।
খাজনা খারিজ।
ঠিক আছে। ওনা বরিশালে থাকতো, লেখাপড়া করতো টিপু সাহেব। পরে ওই চাচারা মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় ওনার চাচার ওই যারা আছে, মোশাররফ চাচা টাচা যারা আছে বাইরে, সবাই মিলে ওই জায়গাটা এরাই দখল দিয়ে দিয়েছে বান্ডুরি। ওই সময় এই জায়গাটা ফাঁকা ছিল। 86 হইতে টিপুর বাবা 86-তে জায়গা কিনছে।
কেমন নাই তোর এটা?
এইটা আস্তে আস্তে আস্তে। আমি যেটা বল সত্য কথা, এলাকার মানুষ আছে।
মতো কাম করো।
আমাদের ওই জায়গাটা এই জায়গাটা টোটাল ফাঁকা ছিল।
তুই জানিস সানসেক দেওয়ার লিখে।
কেমন নাই?
পরে টিপুরে যে ওই জায়গাটা দখল দিছে, কাগজের জায়গাটা হইলো
ভালো।
3500।
7.5 কাঠা। টিপুর ওরা তো লেখাপড়া করছে, তেমন একটা ভালো মতো জানতো না।
স্ট্যান্ড লাগাই
বাবা মারা গেছে। পরে আমি অন্য মোবাইলে কাগজপত্রগুলো মিলেই দেখলাম যে জায়গা আমাদের 5 কাঠা হয়ে গেছে। সিটি জরিপ সব ওকে। কিছুদিন আগে দক্ষিণ খাজনা দিয়ে আসছি। পরে জায়গাটা বিচ্ছি পাইলাম।
কাট, কাট।
5 কাঠা জায়গা কোথায়? 5 কাঠা জায়গা এইখানে 2.5 কাঠা হবে, 3 কাঠা, আর 2 কাঠা এই যে সামনে মার্কেটের এই কোন লইয়া 2708, 2706 এই দাগে। এই বিশ্বে আমরা আসছি, এখানে কোনো গুন্ডা ফান্ডা লিয়ে কোনো সময় আসা হয় না। আমরা নিজেরাই থাকি, এখানে বসবাস করি, আমি থাকি।
না, কালকে ও এখানে থাকে না,
হ্যাঁ, হ্যাঁ। আমি বলি, এটা সত্য কথা বলবো।
ও এলাকায় থাকে না।
কিন্তু এই যে তিনজন, শহীদ ভাই আর কফি ভাই, এরাও জমি পাবে, এদের জমিও আছে এর ভিতরে। 2706, 2708 দাগ, একদম ওই মাথা তামায়, অনেক দূর তামায়। শুধু এইটা না, এটা তো টিপু ভাইয়ের জমি, ওইটা পাশেরটা, এইটা আর লগেরটা। ফাঁকা ছিল 86 সনে হইতে বছর দুই হয়েছে বেদখল হয়ে গেছে। আর যে ওনারা যে পাবে, শহীদ ভাই যা পাবে, এই 2708, 2706 দাগ অনেক এর ভিতরেই পাবে।
টিপু ভাই ওইখানে পাবে, ওইখানে ঘরও ঘরও তো করছে এরা।
অনেক বড় দাগ। ওরাও পাইবে, আমরাও পাবো।
এরা ঘর করছে, ঘর ভাইঙ্গা ফেলাইছে।
হে জায়গা তো আপনার না, হেটা তো আপনার চাচা।
জমি আছে, কিন্তু এটা মালিকেরা খাইতে আছে।
হে জায়গা তো ভাই, হে জায়গা তো আপনার চাচা।
না।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাসা তালতলা নদ্দাপাড়া। এই যে পিছনের যে জমিটা মোশাররফ ভাই একটু আগে বললো, ওই জমি আমারও। আমি ঘর করছি। আওয়ামী লীগের সময় ঘর করার পরে আমরা থানাত পড়ছি। থানায় বলছে এলাকাটা মীমাংসা দেওয়ানোর লেগা, সে মাপবে, মাপের কথা কইয়া আগের দিন রাত্রে সৈন্যবাহিনী লইয়া, গুন্ডা বদমাশ লইয়া আমার ঘর ভেঙে নিছে।
এই মুকুল, এই মুকুলে, মুকুলে।
ঠিক আছে? সাথে আছিল আওয়ামী লীগের টিপু ভাইও ছিল।
মুকুল মজিবার মশা। না, না, মুকুল মজিবার মশা, এরা সাপোর্ট দিছে।
এটার সাথে হেল্প করছে।
আমি ছিলাম সাথে। হ্যাঁ।
টিপু ভাই ছিল এটার সাথে। আমার ঘর আছে, আমার কাগজ কথা বলবে। আমার এই জায়গায় আপনাদের সাথে কথা বলতেছি, এই কথা টিকবে না, আমার কাগজে কথা বলবে। আমার কাগজ আছে।
জায়গা ভাঙছে কে?
ভাঙছে এই মুকুল ভাই, এই টিপু ভাই সহকারে।
মুকুল। হ্যাঁ।
টিপু ভাই সহকারে।
না, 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 আমি ছিলামই না,
আমার ঘর ভেঙে নিছে, ভিডিও আছে ভাই।
ভিডিও ফুটেজ আছে।
আমার ঘর আছে
ভাই, সবই আছে আমাদের।
ভাই, এটা রাত্রে ভাঙছে, রাত্রে ভাঙছে। আমাদের থানার থেকে বলছিল।
আচ্ছা, এই জায়গার মালিক
জি, আমি তো ভাই শক্তি নেই আমার। আমার তো ঘরে পুলিশ, এদিকে পুলিশ, সব দিকে আমার দৌড়ায়, আমার ঘর ভেঙে নিছে।
আমার সিটি জরিপের জায়গার মধ্যে উনি ঘর উঠাইতে পারে?
জি?
সিটি জরিপ মূলে জায়গার মধ্যে উনি ঘর উঠাইতে পারে?
2020-এ।
2020-এর ঘটনা। এরপর আপনি যে আপনাদের বাড়িঘর ভেঙে নিল বা দখল করে নিল, আপনি থানায় কি অভিযোগ
আমার তো থানায় তো যাইতেই দেয় না। না। আমি যাবো কিভাবে যাবো বলেন? জি, জোরপূর্বক আমার দখল করে নিছে এবং আমার কাগজে কথা বলবে। এই জন্য মোশাররফ ভাই চোপদার, সিদ্দিক ভাইয়ের, সিদ্দিক চাচার যে বড় ছেলে মোশাররফ সাহেব, সেও বলতে বাধ্য। সেও যেন আমার
এই কফি ভাই, এটা সিটি জরিপ।